মানুষের সাথে আছি, মানুষের সাথে থাকবো, আর মানুষের সাথে সবসময় আমরা কাজ করে যাব। আমাদের এখানে নবনির্বাচিত, এই যে নবনির্বাণ মানে আমাদের যে সদস্য, নতুন যে সদস্য তারা আছে, এখানে প্রেসিডেন্ট আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট আমাদের আবু তালিম আছে, ভাইস প্রেসিডেন্ট আছে, কে আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট?
হুম
সাহিদ, মোহাম্মদ সাহিদ আছে, আমাদের সেক্রেটারি আফতাব হোসেন আছেন, আর আমাদের ক্যাশিয়ার যে মোহাম্মদ রিয়াজ, আমাদের সব মেম্বারগুলোও আছে এখানে উপস্থিত।
হুম হুম
আমরা একটা জাস্ট ছোটো একটা প্রোগ্রাম করেছি ঈদের উপলক্ষে, যেহেতু 15 দিন হয়ে গেছে, তা সত্ত্বেও আমরা একটা পিস মেনটেনেন্সের জন্য, যেহেতু ইলেকশনের টাইম, সেই জন্য আমরা প্রোগ্রামটা রেখেছি।
হুম
সবাই একসাথে থাকি আর মানুষের সাথে আছি আমরা, ঠিক আছে। আছে আমি
এগিয়ে যাচ্ছে বলছে। হ্যাঁ, এটা কি কিছু চিন্তা ভাবনা করেছেন মানুষের জলছত্র বা
দেখুন, চাপা চলছে, যে জায়গায় চলছে সে জায়গা, আমাদের এরিয়াটা তো পিস মেনটেন্স। আমাদের পান্ডুয়ার মধ্যে এই একটাই জিনিস আছে, কে হিন্দু কে মুসলমান আজ পর্যন্ত কেউ বলতে পারিনি।
হুম
কারণ হচ্ছে আমরা সবসময় একসাথে চলেছি, একসাথে থাকি।
হুম
কখনো আমরা এটা কখনো মানে আমরা নিজেদের মধ্যে একটা ডিভাইড করিনি কি এ হিন্দু আছে ওর সাথে মিশবো না, এ মুসলিম আছে ওর সাথে মিশবো না। আমাদের পান্ডুয়ার মধ্যে এই জিনিসটা আজকে সব থেকে পিসফুল মেনটেনেন্স আছে বলে আজকে আমাদের পান্ডুয়া টিকে আছে, যেহেতু আমরা সবসময় একসাথে আছি। আমাদেরকে আজকে কেউ বলতে পারে না এর মধ্যে কে হিন্দু আছে কে মুসলমান, কারণ হচ্ছে আমরা মানুষ, মানুষ আছি, মানুষের জন্ম হয়েছি, মানুষের সেবা করবো।
বল ভাই।
কি বলার আছে?
প্রথমেই জানে শুভ সন্ধ্যা। ধর্ম যার যার, উৎসব সবার, সেটা তো আমাদের মানতেই হবে। কি বলবে?
অবশ্যই আমাদের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা আছে, একটা বেদনা দিয়ে সংবেদনা দেওয়ার জন্য আমরা সকলে মিলে একটা উদযাপন করছি, যেটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা একটা ফেস্টিভ্যাল করছি। যেহেতু এখন বার্তা চলছে ইলেকশনে, তার পারপাসের মধ্যে আমরা সব ফাঁকার মধ্যে একটা অনুষ্ঠিত আয়োজন করা হলো।
হুম
আর আমাদের সকলে আছে, আমাদের ক্লাবের মেম্বাররা আছে, সদস্য আছে এবং পুরো পাড়া প্রতিবেশীর মধ্যে মিলিয়ে আমাদের করা হচ্ছে। এবং ইভেন আমাদের মধ্যে থানা প্রশাসন সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, কারণ তারা সময় সাপেক্ষে আসতে পারেনি। যখন আমরা একটা আয়োজনের জেলার সভাপতি আগে যিনি বর্তমানে এখন যিনি ফরেস্ট চেয়ারম্যান তপন দাসগুপ্তকে আমন্ত্রণ করে দেওয়া হয়েছে এবং প্রশাসন লেভেলে এবং সবাইকে আমরা কম বেশি সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে, যাতে এই আমাদের মিষ্টি আয়োজনের মধ্যে সবাই সম্মিলিত হতে পারে। এই উপলক্ষে একান্তভাবে আপনাকে সবাইকে আমরা নিজের দিক থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবার আপনাকেও মিডিয়ার পার্সনকেও আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি ঈদ উপলক্ষে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াকার, I am Bappa. আমার হচ্ছে বালিহাট্টা ওয়েস্ট পান্ডুয়া হুগলি মুসলিম সোসাইটি থেকে বিলং করছি।
হুম।
এটা ওয়েস্ট আপনার বালিহাট্টা।
কি সামাজিক কাজ কি করেন?
ইয়ংস্টার পাড়ার মধ্যে আমাদের এই ক্লাবটা, আমি হচ্ছি মোহাম্মদ আসগর আলী, যেহেতু আমি ক্লাবের মেম্বার, পুরাতন মেম্বার, আমি সেক্রেটারি প্রেসিডেন্ট হিসেবে পুরাতন বলছি, এখন নতুনগুলো এসছে যেহেতু।
হ্যাঁ,
আমি অ্যাকচুয়াল হচ্ছে সাতগড়িয়ারও মেম্বার। তো এই পাড়াটার মধ্যে আমাদের এই ক্লাবটা আছে, ক্লাবের নাম হচ্ছে ইয়ংস্টার মুসলিম ওয়েলফেয়ার সোসাইটি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা কোনো মানে দিকটা লোকেশানে, যেহেতু আমাদের পার্ট দুটো আছে, বালিহাটা এবং ওয়েস্ট বালিহাটা, তা আমরা নাম রেখেছি বালিহাটা, যাতে ওয়েস্ট বালিহাটার ছেলেগুলো বা মানুষগুলো পরিষেবাগুলো পায়।
হুম
সবাই, আমরা সবার জন্য আছি, সবার পরিপ্রেক্ষিতে সবার জন্য হেল্প করার জন্য আমার ছেলেগুলো সবসময় দাঁড়িয়ে আছে।
হুম
রাত বিরাত যখনই হয় আমাদের ক্লাবের ছেলেগুলো সবসময় সবার হেল্প করার জন্য। আমরা সবসময় চাই কি আমরা সব সাথে এগিয়ে যাব, মানুষের সাথে থাকবো। যেহেতু আমাদের এই ইলেকশনের সময় আমাদের এমনি তো জাতিবাদী বহুত রকমের বহুত কিছু হচ্ছে এই আমাদের দেশের মধ্যে, তাও আমরা সেই সত্ত্বেও আমরা এই ইলেকশনের পরিপ্রেক্ষিতে আমরা একটা জিনিস কী রেখেছি প্রোগ্রামটা, যে এই প্রোগ্রামটা আমাদের ঈদের উপলক্ষে।
হুম
অ্যাকচুয়ালি আমাদের ঈদ তো হয়ে গেছে আজকে প্রায় 9 তো দিন পূর্ণ হয়ে গেল, তা সত্ত্বেও আমরা দাদাকে ইনভাইট করেছি।
হুম
দাদা আসবেন কিনা সেটা আমাদের তো এখন বলা যাচ্ছে না, দাদা ছাড়া গিয়ে বলতে পারবে না। এই প্রোগ্রামটা আমরা মানে ক্লাবের মেম্বারকে নিয়ে বা পাড়া প্রতিবেশী যারা আছে তাদের নিয়ে সবাইকে নিয়ে আমরা করছি, সুস্থভাবে শান্তিভাবে এই পরিচালনা আমরা করছি।
হ্যাঁ, ক্লাব মানেই তো একটা সামাজিক দায়িত্ব থাকে, কি করছেন আপনারা?
হ্যাঁ, আমরা সবসময় সামাজিক দায়িত্ব নিয়েছি, কে কী কাজটা আছে আমরা সেটা দেখি না, সবসময় আমরা এগিয়ে যাচ্ছি। কোনো গরিবের মেয়ের বিয়ে হলো বা কারো কোনো জায়গায় কোনো পরিবার মানে হসপিটালে যেতে হবে, সব ছেলেগুলো আমরা সবসময় এগিয়ে থাকি। আমাদের নাম, আমাদের এমনি সবসময় লোক সবাই আমাদেরকে চেনে, আমরা সবসময় এগিয়ে যেতে চাই, মানুষের সাথে থাকতে চাই, এটাই আমাদের পরিকল্পনা।
আমাদের মধ্যে ক্লাবের মেম্বার প্রেসিডেন্ট।